আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ সব সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখাবো। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
1250 টাকা, খুবই সুন্দর।
আর এটা সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ, 41 পর্যন্ত সাইজ হবে।
36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, প্রাইস 1250।
আর প্রাইস পড়বে 1250 টাকা।
নেক্সট 1250,
এটা পড়বে 1250 টাকা প্রাইস। আর ডক্টর শুজ অরিজিনালটা পড়বে 1250 টাকা প্রাইস।
1250।
এটা পড়বে মাত্র 1250, এটা 1650 টাকা।
এটা খুবই সুন্দর, এটা 1650, 1650।
1650 টাকা ডক্টর শুজ যেটা, এটা 1650, এটা 1650, এটা 1650,
দাম ভুল বলা হয়েছিল, 1650 হবে।
সমস্যা নাই।
আচ্ছা, এটা 1250, 1250।
এই যে এটা পড়বে 1250 টাকা প্রাইস। এটাও পড়বে 1250 টাকা প্রাইস পড়বে। এটাও পড়বে 1250 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1250,
স্লিপারের মধ্যে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, আনকমন। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
এটা তিনটা কালার হবে।
এটা হচ্ছে 1500 টাকা প্রাইস,
যেমন এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। ওয়ান পার্ট সোলের মধ্যে খুবই কমফোর্টেবল, ব্যাক বেল্ট সিস্টেম হবে।
1500 টাকা প্রাইস,
আর ladies half shoes doctor shoes যেটা, এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস। আর এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1650 টাকা,
খুবই চমৎকার, লং লাস্টিং করবে, 12 মাস পড়তে পারবে।
1250 টাকা, খুবই সুন্দর।
এটা কিন্তু আপনার ডক্টর শুজ অরিজিনালটা খুবই কমফোর্টেবল হবে। আর প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
1650,
এটা পড়বে মাত্র 1650 টাকা। এটা পড়বে মাত্র 1250 টাকা পড়বে।
1650 টাকা, 1250।
এটা half shoes, ladies doctor shoes half shoes যেটা বলে, এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা।
এটা
এটা লেডিস শুজ হাফ, এটা ফুল শুজ, প্রাইস থাকবে মাত্র 1650।
1650,
এটা half shoes doctor shoes price থাকবে মাত্র 1650 টাকা।
1650,
এটা পড়বে মাত্র 1650 টাকা পড়বে।
1650। এটা 1650,
এটা কিন্তু আপনার ব্যালেরিনা শুজ যেটা চারটা কালার হবে, আর প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
প্রাইস 1250,
এটা 1250 টাকা প্রাইস থাকবে। এটা কিন্তু স্লিপারের মধ্যে, আর এটা তিনটা কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। এটা পড়বে মাত্র 1250 টাকা।
1250। এটা হচ্ছে 1250, এটা হচ্ছে 1250,
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস স্লিপারের মধ্যে। যে এটাও কিন্তু 1250 টাকা। আর এইগুলোর মধ্যে কিন্তু প্রায় 40 থেকে 50টা ডিজাইন হবে এগুলোর মধ্যে আমাদের জন্য। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। এগুলোর মধ্যে আরও কিছু ডিজাইন আছে, আপডেট ডিজাইন। যে এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটাও পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250, 1250,
সোলটা দেখেন ওয়ান পার্ট সোলের মধ্যে, কখনো স্লিপ করবে না, খুব উন্নত মানের। 1250 টাকা পড়বে। আর লেডিস হাফ শুজ যেটা ডক্টর শুজ অরিজিনালটা, প্রাইস পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
1650,
আর স্লিপারের মধ্যে আরও অনেক ডিজাইন আছে, এগুলো সব নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা প্রাইস।
1250,
এটাও পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। এটা কিন্তু ব্ল্যাক কালার, হোয়াইট কালারটা দেওয়া যাবে। যে এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস ডক্টর শুজ।
1650,
এটা পড়বে 1650 টাকা price. Ladies half shoes, ladies full shoes doctor shoes price থাকবে মাত্র 1650 টাকা।
1650 টাকা price, 1650,
Ladies full shoes doctor shoes মাত্র 1650 টাকা প্রাইস।
1650,
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। এটার মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে।
1250,
এটাও পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250,
স্লিপারের মধ্যে এটা পড়বে 1250 টাকা প্রাইস। এটাও পড়বে মাত্র 1250 টাকা।
1250।
এটাও পড়বে 1250 টাকা প্রাইস।
এটা হচ্ছে 1250,
এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন, পাশাপাশি ডিজাইন আছে, 1250 টাকা। এটাও পড়বে মাত্র 1250 টাকা প্রাইস।
1250।
এটাও পড়বে মাত্র 1250 টাকা।
এটা হচ্ছে মাত্র 1250, এটা হচ্ছে মাত্র 1250।
এটাও পড়বে 1250 টাকা। আমাদের দোকানে যারা আসতে চাচ্ছেন দোকানে আসবেন। আর তার আগে আরো কিছু ডিজাইন আছে সেগুলো দেখাই দিব।
তো অনেক সুন্দর সুন্দর শুজের কালেকশন আছে, দেখালে কিন্তু সারাদিনই দেখানো যায়।
হ্যাঁ, দেখাইতেই হবে, সারাদিন দেখাবো, সমস্যা নেই।
এখানে কিন্তু আপুদের জন্য শুজ আছে, বাবুদের জন্য শুজ আছে, ভাইয়াদের জন্য আছে, সবার জন্য।
আমাদের দোকানটা কিন্তু সব ভ্যারাইটিস কালেকশন, এক দোকানে সব পেয়ে যাবেন, যত রকমের জুতা আছে সব পেয়ে যাবেন।
একদম একদম নিউবর্ন থেকে শুরু করে একদম বয়োজ্যেষ্ঠ যারা আছে 80-90 বছর, তাদেরও শুজ আছে, সবার সবার।
দাদার জুতা, দাদির জুতা, নানির জুতা, নানির জুতা সব পেয়ে যাবেন।
এটার প্রাইসটা বলে দেই,
প্রাইস থাকবে মাত্র, এটা পড়বে 1200, এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
1500 টাকা, 1650 টাকা,
এটা পড়বে 1650 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1500 টাকা পড়বে।
1500 টাকা,
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। এটা পড়বে 1250 টাকা।
1250 টাকা। এটা হচ্ছে 1250 টাকা, এটাও 1250।
এটা পড়বে মাত্র 1250 টাকা প্রাইস। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানে এসে পায়ে পড়লে অনেকগুলো জুতার থেকে আপনি এক জোড়া বেছে নেবেন। তাহলে আসতে হবে ব্যাংকক বাজারে, শপ নং 5/12, Eastern Mallika shopping complex, level 6, Elephant Road, Dhaka 1205। আর যারা আসতে পারতেছে না তারা অনলাইনে অর্ডার করবেন 01924074500। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। এই নাম্বারে জুতার ছবি, সাইজ, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন।
তো ব্যাংকক বাজার থেকে শুজ নিতে চাইলে বোর্ডে যে দুটো নাম্বার মেনশন করা আছে এই দুটো নাম্বারে কিন্তু যোগাযোগ করে হোলসেল রিটেলে নিতে পারবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠাই।
হোম ডেলিভারি থাকি সম্পূর্ণ গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি।
তো আপনারা কিন্তু ব্যাংকক বাজার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্টটা কিন্তু লাইক ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।